সব ছাড়া তোরা কানে আটা, কানে আটা, কানে আটা ঢুকা দিশা পেয়েছিলি? হ্যাঁ, ফের। তা ব্যবহার খারাপ আছে, দেখি তো, দেখি, দেখি।
বেঁচে গেল।
কানে কাটাকা ঢুকিয়েছে, আটা ঢুকিয়েছে। এত না স্বভাব খারাপ রে। হ্যাঁ, শোনো, কানে আটা ভরতে হয় না, সোনা।
কানে তলে যেটা আটা লেগেছিল।
কানে আটা ভরতে হয় না, দেখো এটুকু বাইর করলো, দেখো আটা কানে ভরতে হয় না। আচ্ছা সোনা, হুম, আটা ভরবে ওই।
বেঁচে গেল, কানে আটা ঢুকিনি।
টুসি নিয়ে আয় তো। তো গাইস, Raza কিন্তু আজকে কাণ্ডকলাপ ঘটিয়ে ছেড়েছিল একটুর জন্য। আমি যখন মিস্ত্রি আমাদের বাড়িতে চলছে, তো আমি রুটি তৈরি করছি, এদিকে ও কিন্তু আটা নিয়ে এসে কানে ভরছিল। তারপরে কানে একটু আটা ভরে দিয়েছিল, আর এই তো তা বাইর করেছে। আবার আমাকে তাড়াতাড়ি করে ডাক দিয়ে বলছে যে আম্মু কানে আটা ভরে দিয়েছে। তখন আমি তাড়াতাড়ি করে এসে আমি আটাটা একটু অল্প বাইর করে তারপর আমি টুসি পেপার দিয়ে পরিষ্কার করে দিয়েছি, একটুও নেই আর কানে। আর এই তো তারপরে টুসি পেপারটা নিয়ে বলছে বিক্রি করব। হাজার লক্ষ্য রাখার উপরেও কিন্তু এরা কিন্তু একেবারে কাণ্ডকলাপ ঘটিয়েই ছাড়ে। এদের বাচ্চাদের ব্রেনে যে কী যে চলে সেটা কিন্তু একদম বোঝা মুশকিল। আমি এদিকে রুটি তৈরি করছি আর এদিকে কাণ্ডকলাপ ঘটিয়ে নিয়েছে। এই কাণ্ডকলাপটা হয়েছিল 3-4 বছর আগে, আমার বড় মেয়ে করেছিল। একেবারে পুরোটা কানে আটাকে ঠুসে ঠুসে একেবারে কান ফুল করে দিয়েছিল। তারপরে বাড়িতে পাইপ ছিল, সেই পাইপটা দিয়েই আমার হাজব্যান্ড কিন্তু টেনে টেনে বাইর করেছিল, মানে মুখের সাহায্যে টেনে টেনে আটাটিকে বাইর করেছিল।